পৃথিবীর সব নারীর ডাক আপনি উপেক্ষা করতে পারবেন, কিন্তু মায়ের ডাক উপেক্ষা করার ক্ষমতা আপনার নেই। ভালোবাসা একটা পাখি, যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে তাকে ডানা ঝাপটাতে দেখে তখন খাঁচায় বন্দি করতে চায়। একজন মহিলার আসল পরীক্ষা হলো তার পরিবার। আপনি যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তবে আপনি সব কিছুতে পাশ করবেন। প্রতিটি দুঃসংবাদের আড়ালে একটি করে সুসংবাদ থাকে। হাসি সবসময় আনন্দের প্রকাশ নয়। কিছু মানুষ তাদের হাসি দিয়ে নিজেদের ভিতরের দুঃখ কষ্ট লুকিয়ে রাখতে পারে। একজন মানুষকে সত্যিকারের জানার উপায় হচ্ছে তার স্বপ্নটাকে জানা। সূর্যোদয় দেখাটা অত্যন্ত জরুরি। এই দৃশ্য হৃদয়কে বড় করে তুলতে শেখায়। আমরা জানি আমাদের এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, তাই পৃথিবীটাকে এত সুন্দর লাগে। যদি আমরা জানতাম আমাদের মৃত্যু নেই, তাহলে এই পৃথিবীটাকে কখনোই সুন্দর লাগতো না। জীবনে কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আবার কিছু প্রশ্ন থাকে যার উত্তর মেলে না। আপনি কখনোই একসঙ্গে সকলকে সুখী রাখতে পারবেন না, কেউ না কেউ আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। দুঃসময়ে অপমান গায়ে মাখতে নেই। সাধারণ হওয়াটা একটা অসাধারণ বিষয়, সবাই সাধারণ হতে পারে না। কোনো কোনো সময় নীরব থাকতে হবে, তোমার গর্বিত মাথা নত করতে হবে এবং স্বীকার করতে হবে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত। পৃথিবীতে চোখের জলের মতো পবিত্র আর কিছু নেই। এই পবিত্র জলের স্পর্শেই আমাদের সব গ্লানি মালিন্য কেটে যায়। মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককেও অতিক্রম করে যায়। প্রতিটি মেয়ে তার স্বামীর কাছে রানী হয় না, কিন্তু প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। আজকের এই দিনটি তোমার সেই ভবিষ্যৎ যা তুমি গতকাল চিন্তা করেছিলে। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারে।
মানুষ শুধু যে মানুষের কাছ থেকে শিখবে তা না, পশু পাখির কাছ থেকে অনেক কিছু শেখা যায়। তুমি যখন ভালো করতে থাকবে, মানুষ তোমাকে হিংসা করতে শুরু করবে, না চাইলেও তোমার শত্রু জন্মাবে। প্রতিটা মানুষের জীবনে কষ্ট আছে, শুধু তা প্রকাশ করার পদ্ধতি ভিন্ন। নির্বোধরা প্রকাশ করে চোখের পানি দিয়ে, আর বুদ্ধিমানরা প্রকাশ করে মৃদু হাসি দিয়ে।